প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
কাম ক্রোধ বিমুক্তানাং যতীনাং যত চেতসাম অভিতো ব্রহ্ম নির্বাণম বর্ততে বিদিতাত্মনাম। যেসব সংযমী সাধক কামনা ও ক্রোধ থেকে মুক্ত, যাঁদের চিত্ত সম্পূর্ণ নিয়ন্ত্রিত এবং যাঁরা আত্মতত্ত্বকে যথার্থভাবে জেনেছেন, তাঁদের চারদিকেই ব্রহ্ম নির্বাণ বিরাজ করে। তাঁরা সর্বদাই মুক্ত অবস্থায় অবস্থান করেন। কাম মানে ভোগ লালসা, ক্রোধ মানে রাগ, বিমুক্তানাম মানে সম্পূর্ণ মুক্ত, জ্যোতিনাম মানে সংযমী সাধকগণ, যৎ চেতসাম মানে সংযত চিত্ত যাঁদের, অভিত মানে সর্বদিকে, ব্রহ্ম নির্বাণম ব্রহ্মলাভজনিত মুক্তি, বর্ততে মানে বিরাজ করে, বিদিত মানে জানা, আত্মনাম মানে আত্মতত্ত্ব যাঁদের উপলব্ধ। এই শ্লোকটি গীতার মুক্তিতত্ত্বের অত্যন্ত গভীর ঘোষণা। শ্রীকৃষ্ণ মুক্ত মানুষের অন্তর্লক্ষণ এখানে স্পষ্টভাবে তুলে ধরেছেন। মুক্তি কোনো দূরবর্তী অবস্থা নয়, কোনো পরবর্তী জগতের প্রাপ্তি নয়, এই কথাই এখানে সুস্পষ্ট। প্রথমেই বলা হয়েছে কাম ও ক্রোধ থেকে মুক্ত। কাম মানে কেবল ইন্দ্রিয় ভোগের আকাঙ্ক্ষা নয়, বরং যে কোনো প্রাপ্তির প্রতি আসক্তি। আর ক্রোধ হল সেই আসক্তির ব্যর্থতা থেকে জন্ম নেওয়া অগ্নি। এই দুই মানুষের চিত্তকে অশান্ত করে, বুদ্ধিকে আচ্ছন্ন করে। যে সাধক এই দুই শক্তিকে সম্পূর্ণভাবে সংযত করেছেন, তিনি মুক্তির পথে অগ্রসর। এরপর বলা হয়েছে জ্যোতি নাম। জ্যোতি মানে যিনি সংযমে প্রতিষ্ঠিত। সংযম কেবল বাহ্য নিয়ম নয়, এটি অন্তরের শাসন। চোখ, কান, জিহ্বা, মন সব কিছুকে আত্মবোধের অধীন করা, এমন সাধকই প্রকৃত জ্যোতি। যৎ চেতসাম শব্দটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংযত চিত্ত মানে দমন করা মন নয়, বরং প্রশান্ত মন। যে মন আর ছুটে বেড়ায় না, যে মন অহংকারে ফুলে ওঠে না, যে মন ভয়ে কাঁপে না, সেই মনই সংযত। সবচেয়ে গভীর কথা বলা হয়েছে বিদিতাত্মনাম, অর্থাৎ যারা আত্মকে জেনেছেন।
আত্মজ্ঞান ছাড়া মুক্তি অসম্ভব। বাহ্য আচরণ যতই শুদ্ধ হোক, যদি আত্মবোধ না থাকে তবে মুক্তি আসে না। আত্মাকে জানা মানে এই বোধে প্রতিষ্ঠিত হওয়া যে আমি দেহ নই, আমি মন নই, আমি সেই চিরন্তন চেতনা। এই অবস্থায় পৌঁছলে ব্রহ্ম নির্বাণ চারিদিকে বিরাজ করে। অভিত শব্দটি বোঝায় ভিতরে বাইরে সর্বত্র। মুক্ত মানুষ কোনো বিশেষ সময়ে বা বিশেষ স্থানে মুক্ত নন, তিনি সর্বদাই মুক্ত। সংসারের মধ্যেও তিনি অগ্নির মতো অস্পর্শ। এই শ্লোক আমাদের জানায়, মুক্তি অর্জন নয়, উপলব্ধি। যা ছিল সেটিকেই জানা। এই শ্লোকটি ধ্যানযোগ অধ্যায়ের মধ্যভাগে এসছে। এখানে শ্রীকৃষ্ণ ধীরে ধীরে অর্জুনকে বাহ্য ত্যাগের ধারণা থেকে অন্তর্জ্ঞানের দিকে নিয়ে যাচ্ছেন। অর্জুন মনে করেছিলেন সংসার, যুদ্ধ, কর্ম এসবের মধ্যে মুক্তি অসম্ভব। শ্রীকৃষ্ণ এই শ্লোকে স্পষ্ট করে দেন, মুক্তির শত্রু সংসার নয়, কাম ও ক্রোধ। উপনিষদেও বলা আছে, যিনি কামনা শূন্য তিনিই অমরত্ব লাভ করেন, তিনিই অমৃতত্ব লাভ করেন। এই শ্লোক সেই উপনিষদীয় সত্যকেই প্রতিষ্ঠা করে। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক আমাদের শেখায়, নিজের শত্রু বাইরে নয়, নিজের মধ্যেই। কাম ও ক্রোধ জয় করাই জীবনের প্রধান সাধনা হওয়া দরকার। আমরা প্রায়শই ভাবি পরিস্থিতি বদলালে শান্তি আসবে। এই শ্লোক জানায়, চিত্ত বদলালেই শান্তি আসে। এটি শেখায় সংযম মানে দমন নয়, প্রজ্ঞা। যখন আত্মজ্ঞান আসে তখন সংযম স্বাভাবিক হয়। সবচেয়ে বড় শিক্ষা, যিনি আত্মাকে জানেন তাঁর জন্যে মুক্তি দূরে নয়, তার চারপাশেই ব্রহ্ম নির্বাণ প্রতিষ্ঠা করে বিরাজ করছে। সংসারে থেকেও তিনি দুঃখের ঊর্ধ্বে অবস্থান করেন। স্পর্শান কৃত্বা বহির্বাহ্যান চক্ষু চৈবান্তরে ভ্রুবঃ প্রাণাপানৌ সমৌ কৃত্বা নাসাভ্যন্তরচারিণৌ বাহ্য বিষয়ের সকল স্পর্শ ত্যাগ করে, দৃষ্টি ভ্রূমধ্য দেশে স্থাপন করে এবং নাসার অভ্যন্তরে চলমান প্রাণ ও অপান বায়ুকে সমভাবে স্থির করে, এই অবস্থায় সাধক ধ্যানের যোগ্য হন। স্পর্শান মানে ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়সমূহ, কৃত্বা মানে করে, বহির্বাহ্যান মানে বাহ্য বিষয়, চক্ষু মানে দৃষ্টি, এব নিশ্চয়ই, অন্তরে মানে মধ্যে, ভ্রুব মানে দুই ভ্রুর মধ্যস্থলে, প্রাণ মানে শ্বাসগ্রহণ বায়ু, অপান মানে শ্বাস ত্যাগ বায়ু, সমৌ মানে সমভাবে, কৃত্বা মানে স্থাপন করে, নাসা অর্থাৎ নাসিকা, অভ্যন্তরচারিণৌ মানে নাসার মধ্যে চলমান। এই শ্লোকটি গীতার ধ্যান তত্ত্বের এক অত্যন্ত সূক্ষ্ম ও গুরুত্বপূর্ণ নির্দেশ। এখানে শ্রীকৃষ্ণ ধ্যানের প্রকৃত প্রণালী ব্যাখ্যা করেছেন। এটি কেবল শারীরিক অনুশীলন নয়, বরং অন্তর্জগতের শুদ্ধি ও স্থিতির উপায়। প্রথমেই বলা হয়েছে বাহ্য স্পর্শ ত্যাগ করা। মানুষের মন ইন্দ্রিয়ের মাধ্যমে বাহ্য জগতের সঙ্গে যুক্ত। রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ এই পাঁচটি বিষয় মনকে বিচলিত করে। ধ্যানের প্রথম ধাপ হল এই বাহ্য আকর্ষণ থেকে চিত্তকে সরিয়ে আনা। এর অর্থ এই নয় যে জগৎকে ঘৃণা করা, বরং জগতের উপর নির্ভরতা ত্যাগ করা। এরপর বলা হয়েছে চক্ষু ভ্রূ মধ্যদেশে স্থাপন করা। ভ্রূ মধ্যদেশ মানবদেহের এক গভীর চেতনা স্থান। দৃষ্টি যখন সেখানে স্থির হয়, তখন মন স্বভাবতই একাগ্র হয়। এভাবে বহির্মুখী দৃষ্টি অন্তর্মুখী হয়ে ওঠে। পরবর্তী অংশে শ্রীকৃষ্ণ প্রাণ ও অপানের কথা বলেন। প্রাণ হল শ্বাস গ্রহণের শক্তি, অপান হল শ্বাস ত্যাগের শক্তি। সাধারণ অবস্থায় এই দুই বায়ু অসমভাবে প্রবাহিত হয়, যার ফলে মন অস্থির থাকে। যখন সাধক প্রাণ ও অপানকে সমভাবে স্থিত করেন, তখন শ্বাস প্রশ্বাস শান্ত হয়, চিন্তার প্রবাহ স্তিমিত হয়। নাসার অভ্যন্তরে প্রাণাপানের গতি অনুভব করার অর্থ শ্বাসের উপর সম্পূর্ণ সচেতনতা স্থাপন করা।
এই সচেতনতা মনকে বর্তমান মুহূর্তে স্থির রাখে। অতীতের স্মৃতি ও ভবিষ্যতের কল্পনা স্তব্ধ হয়। এই শ্লোক জানায়, ধ্যান কোনো কল্পনা নয়, এটি এক গভীর অভ্যন্তরীণ সাধনা। দেহ, শ্বাস ও মন, এই তিনটির সামঞ্জস্যই ধ্যানের ভিত্তি। এই শ্লোকটি ধ্যানযোগ অধ্যায়ের ধারাবাহিক অংশ। পূর্ববর্তী শ্লোকগুলিতে শ্রীকৃষ্ণ কাম, ক্রোধ ও অশান্তির কারণ ব্যাখ্যা করেছেন। এরপর তিনি ধীরে ধীরে ধ্যানের প্রকৃত পথ নির্দেশ করছেন। অর্জুন একজন যোদ্ধা, তার মন কর্মমুখী। তাই শ্রীকৃষ্ণ তাকে এমন ধ্যান পদ্ধতি শেখাচ্ছেন যা সংসারের মধ্যেও সম্ভব। এখানে কোনো অরণ্য গমন বা বাহ্য ত্যাগের কথা নেই, আছে কেবল চিত্ত সংযমের শিক্ষা। উপনিষদেও প্রাণ ও অপানের সমতার কথা বলা হয়েছে। এই শ্লোক সেই বৈদিক সাধন পদ্ধতির সংক্ষিপ্ত স্পষ্ট রূপ। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক আমাদের শেখায়, মনকে শান্ত করতে হলে ইন্দ্রিয়ের লাগাম ধরতে হয়। বাহ্য জগৎকে দোষ দেওয়া নয়, বরং নিজের চিত্তকে শুদ্ধ করা দরকার। এটি শেখায়, ধ্যান মানে চোখ বন্ধ করে বসে থাকা নয়, দৃষ্টি, শ্বাস ও চেতনাকে এক সূত্রে বাঁধাই ধ্যান। এই শ্লোক জানায়, শ্বাসের উপর সচেতনতা মানুষকে গভীর স্থিতি দেয়। এতে ভয়, অস্থিরতা ও অযথা চিন্তা ধীরে ধীরে ক্ষয় হয়। সবচেয়ে বড় শিক্ষা, শান্তি বাইরে নয়, অন্তরে। যখন দৃষ্টি অন্তর্মুখী হয় এবং শ্বাস সমতায় আসে, তখন মন স্বাভাবিকভাবেই আত্মবোধে স্থিত হয়। সেখান থেকেই মুক্তির পথ প্রসারিত হয়।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।